আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি তরঙ্গ সংবাদের এখনকার আয়োজনে। প্রথমে থাকছে সংবাদ শিরোনাম।
শেখ হাসিনার বিচারের রায় নিয়ে যা বলল আমেরিকা। খালেদা জিয়ার সর্বশেষ অবস্থা জানাবেন ব্যক্তিগত চিকিৎসক। কড়াইলে আগুনে ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনের দাবি জোনায়েদ সাকির। বগুড়ায় বিএনপি প্রার্থীর বিরুদ্ধে শিক্ষা সনদ জালিয়াতির মামলা। জুলাই আগস্টে গণহত্যা মামলায় শেখ হাসিনাকে নির্দেশদাতা উল্লেখ করে তিনজনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দাখিল করা হয়েছে। অভিযোগ আমলে নিয়ে ট্রাইব্যুনাল শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। এই বিচার কাজটি বাংলাদেশে প্রথমবারের মতো টেলিভিশনে সরাসরি সম্প্রচার করা হয়েছে। বিষয়টি আন্তর্জাতিক মিডিয়ায় ব্যাপকভাবে প্রচারিত হয়েছে। বার্তা সংস্থা এএফপি লিখেছে, ক্ষমতাচ্যুত শেখ হাসিনার সরকারের সঙ্গে যুক্ত সাবেক বেশ কিছু সিনিয়র নেতা, বর্তমানে নিষিদ্ধ আওয়ামী লীগের সঙ্গে কিছু নেতার বিরুদ্ধে বিচার হচ্ছে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ আদালতে, আইসিটি। সূচনা বক্তব্যে আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকারের বিষয়ে রোববার আইসিটির প্রধান প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেন, তথ্য প্রমাণ যাচাই শেষে আমরা এই উপসংহারে পৌঁছেছি যে এটা ছিল সমন্বয়ের মাধ্যমে ব্যাপকভাবে এবং পর্যায়ক্রমিক হামলা। অভিযুক্তরা আইন প্রয়োগকারী সংস্থাগুলো এবং তার দলের সশস্ত্র সদস্যদের ব্যবহার করেছে গণ আন্দোলন দমিয়ে দিতে। শেখ হাসিনা ও তার দুজন কর্মকর্তার প্রতিজনের বিরুদ্ধে ৫টি করে অভিযোগ করেন তাজুল ইসলাম। এর মধ্যে আছে জুলাই বিদ্রোহের সময় গণহত্যায় প্ররোচনা দেয়া হয়েছে, উস্কানি দেয়া হয়েছে, সহযোগিতা দেয়া হয়েছে, ষড়যন্ত্র করা হয়েছে এবং গণহত্যা বন্ধ ব্যবস্থা নিতে তারা ব্যর্থ হয়েছে। এএফপি আরও লিখেছে, তদন্তকারীরা মামলার সঙ্গে সম্পর্কিত ভিডিও ফুটেজ, অডিও ক্লিপ সংগ্রহ করেছেন শেখ হাসিনার ফোনের কথোপকথন, হেলিকপ্টারের রেকর্ড এবং ড্রোন ওড়ানোর ঘটনা। একই সঙ্গে দমনপীড়নের শিকার ভিকটিমদের বক্তব্য সংগ্রহ করা হয়েছে। প্রসিকিউশন যুক্তি উপস্থাপন করে যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং পুলিশের মাধ্যমে প্রতিবাদকারীদের দমন ক্রাশ করার জন্য নিরাপত্তা রক্ষাকারীদের নির্দেশ দিয়েছিলেন শেখ হাসিনা। ভারতের অনলাইন ক্রল লিখেছে, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতার বিরুদ্ধে অভিযোগ গঠন করেছে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তার বিরুদ্ধে ব্যাপকভাবে হত্যার ম্যাস কিলিংয়ের অভিযোগ আনা হয়েছে। আল জাজিরা তার রিপোর্টে বলেছে, আদালতের সামনে অভিযোগ তুলে ধরেন প্রধান প্রসিকিউটর তাজুল ইসলাম। তিনি ছাত্রদের বিরুদ্ধে শেখ হাসিনা সরকারের হিংসাতাকে সমন্বয়ের মাধ্যমে বিস্তৃতভাবে এবং পর্যায়ক্রমিক হামলা বলে অভিহিত করেছেন। বলা হয়েছে, অভিযুক্তরা আন্দোলন গুঁড়িয়ে দিতে সব আইন প্রয়োগকারী সংস্থা, শেখ হাসিনা দলের সশস্ত্র সদস্যদের ব্যবহার করেছেন। ওদিকে জাতিসংঘের রিপোর্টে বলা হয়েছে, ২০২৪ সালের ১ জুলাই থেকে ১৫ই আগস্টের মধ্যে বাংলাদেশে হত্যা করা হয়েছে ১৪০০ মানুষকে। এর বেশিরভাগই নিহত হয়েছেন বাংলাদেশের নিরাপত্তা রক্ষাকারীদের গুলিতে। নিহতদের শতকরা ১২ থেকে ১৩ ভাগই কিন্তু শিশু।
বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সর্বশেষ শারীরিক অবস্থা জানাতে ব্রিফিংয়ে আসছেন তার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক ডাক্তার AZM Zahid Hossain. আজ গত শনিবার ২৯ নভেম্বর রাত ৯টায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালের গেটের সামনে এই ব্রিফ অনুষ্ঠিত হবে বলে জানিয়েছে বিএনপির মিডিয়া সেলের সদস্য শাইরুল কবির খান। তিনি জানান, চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য বিষয় নিয়ে তার চেয়ারপারসন ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপি স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডাক্তার AZM Zahid Hossain কথা বলবেন। রাত ৮টার দিকে তিনি এই তথ্য জানান। এর আগে বিকেলে গুলশান চেয়ারপারসন কার্যালয়ে গৌরবের ৫৫তম মহান বিজয় দিবস উপলক্ষে সংবাদ সম্মেলনে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, বেগম খালেদা জিয়া বেশ কয়েকদিন ধরে অসুস্থ অবস্থায় ঢাকার এভারকেয়ার হাসপাতালে আছেন এবং তার শারীরিক অবস্থা কিছুটা সংকটাপন্ন। দেশের বিশিষ্ট চিকিৎসকবৃন্দ এবং আমেরিকার জন হপকিন্স ও লন্ডনের লন্ডন ক্লিনিকের বিশিষ্ট চিকিৎসকেরা তার চিকিৎসা করছেন। গতকাল রাতে তার একটা মেডিকেল বোর্ডের সভা করেছেন। প্রায় ২-২.৫ ঘণ্টা ধরে তারা সভা করে এবং সেখানে তার চিকিৎসার ব্যাপারে সমস্ত চিকিৎসকদের মতামত নিয়ে তারা কথা বলেছেন। পাশাপাশি কিভাবে চিকিৎসা তারা করবেন এবং সেই চিকিৎসাটা কী ধরনের হবে সেই বিষয়েও তারা মতামত দিয়েছেন। তাকে বিদেশে নেওয়ার প্রয়োজনের বিষয়েও কথা বলছেন। তারা বলছেন যে হয়তো প্রয়োজন হতে পারে, কিন্তু তার এখন যে শারীরিক অবস্থা, সে অবস্থায় তাকে বিদেশে নেওয়ার মতো কোনো শারীরিক অবস্থা নেই। আল্লাহর অশেষ রহমতে তার শারীরিক অবস্থা যদি স্টেবল হয়, তখন চিন্তা করে দেখা হবে যে তাকে বিদেশে নেওয়া সম্ভব হবে কিনা। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেছেন, অবিলম্বে কড়াইলের ক্ষতিগ্রস্তদের পূর্ণাঙ্গ তালিকা করে প্রত্যেকের খাবার, থাকার জায়গা, কাপড়, টয়লেট ও স্বাস্থ্যসেবা সহ প্রয়োজনীয় সুবিধার ব্যবস্থা করতে হবে। ক্ষতিগ্রস্তদের দ্রুততম সময়ে পুনর্বাসনের উদ্যোগ নেওয়ার জন্য সরকারের প্রতি দাবি জানান তিনি। গত শনিবার ২৯ নভেম্বর কড়াইল বস্তিতে স্থাপিত দলের স্বেচ্ছাসেবী ক্যাম্প পরিদর্শন ও ত্রাণ সহায়তা বিতরণের সময় এসব কথা বলেন তিনি। কড়াইলে ভয়াবহ অগ্নিকাণ্ডের পর ক্ষতিগ্রস্ত এলাকায় স্বেচ্ছাসেবী ক্যাম্প স্থাপন করে ত্রাণ সহায়তা কার্যক্রম চালিয়ে যাচ্ছে গণসংহতি আন্দোলন। ইতোমধ্যে স্থানীয় তরুণ ও গণসংহতি আন্দোলনের নেতাকর্মীদের নিয়ে গঠিত স্বেচ্ছাসেবীদের একটি দল বস্তির ক্ষতিগ্রস্ত পরিবারের তালিকা তৈরির কাজ শুরু করেছে। আজ ৩০০ পরিবারের মধ্যে কম্বল ও মশারি বিতরণ করা হয়। এ সময় আরও উপস্থিত ছিলেন গণসংহতি আন্দোলনের রাজনৈতিক পরিষদ সদস্য ফিরোজ আহমেদ, কেন্দ্রীয় কমিটির সদস্য বাচ্চু ভূঁইয়া, মনিরুল হুদা বাবন, লুৎফন নাহার সুমনা সহ দলের নেতাকর্মীরা।
বগুড়া জেলা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ও বগুড়া ৪ কাহালু নন্দীগ্রাম আসনে ধানের শীষের মনোনীত প্রার্থী মোশাররফ হোসেনের বিরুদ্ধে ব্যাচেলর অব সোশ্যাল সায়েন্সের বিএসএসের সনদ জালিয়াতির অভিযোগে মামলা দায়ের করা হয়েছে। শনিবার ২৯ নভেম্বর দুপুরে বাদী মাসুদ আলী মামলার সত্যতা নিশ্চিত করেছেন। বৃহস্পতিবার নাটোরের সিংড়া আমালি আদালতে মামলাটি করেন তিনি। বিচারক সারোয়ার জাহান মামলাটি আমলে নিয়ে এ ব্যাপারে আগামী বছরের ১ মার্চে তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য নাটোর পিবিআইকে নির্দেশ দিয়েছেন। মামলা ও আদালত সূত্র জানায়, নাটোরের সিংড়া উপজেলার থাউইল গ্রামের মৃত খোরশেদ আলীর ছেলে মাসুদ আলী জাতীয় বিশ্ববিদ্যালয়ে ১৯৯৩-৯৪ শিক্ষাবর্ষে বিএসএস বিভাগের ছাত্র ছিলেন। তার রেজিস্ট্রেশন নং ২১২৪৯৩ ও পরীক্ষার রোল ১৩৬৮৯। তিনি পরীক্ষায় অংশ নিয়ে অকৃতকার্য হন। এরপর আর পরীক্ষায় অংশ নেননি। আসামি বগুড়ার নন্দীগ্রামে বুড়ইল গ্রামের মৃত হামিরউদ্দিন সরকারের ছেলে মোশাররফ হোসেন চতুরতার মাধ্যমে তার রেজিস্ট্রেশন নম্বর ব্যবহার করে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ১৯৯৩-৯৪ শিক্ষাবর্ষে বিএসএস দ্বিতীয় শ্রেণীতে জাল জালিয়াতির মাধ্যমে পাশ দেখান ও সনদপত্র সংগ্রহ করেন। বিএসএস পাশের ওই জাল সনদপত্র দেখিয়ে গত ২০২৪ সালের ২৪ ডিসেম্বর বগুড়ার কাহালুর আজিজুল হক মেমোরিয়াল ডিগ্রি কলেজের ম্যানেজিং কমিটির সভাপতি নিয়োগ লাভ করেন। সূত্র আরও জানায়, ওই সনদপত্র চ্যালেঞ্জ করলে দেখা যায় অভিযুক্ত বগুড়া ৪ কাহালু নন্দীগ্রাম আসনের সাবেক এমপি মোশাররফ তার রেজিস্ট্রেশন নম্বর ও সেশন ব্যবহার করে জালিয়াতির মাধ্যমে বিএসএস সনদপত্র তৈরি করেছেন। মামলার বাদী মাসুদ আলী আশঙ্কা করছেন, আসামি তার রেজিস্ট্রেশন নম্বর জালিয়াতি করে বড় ধরনের কোনো কর্মকাণ্ড ঘটাতে পারেন, যাতে বাদীর চরম ও অপূরণীয় ক্ষতির আশঙ্কা রয়েছে। মাসুদ আলী জানান, তিনি একজন কৃষক, তার রোল রেজিস্ট্রেশন নম্বর জালিয়াতি করে মোশাররফ জাল সনদ তৈরি করেছেন, তাই তিনি প্রতিকার পেতে এ মামলা করেছেন। বাদী কে বা তিনি কি করেন সেটা তার জানার বিষয় নয়। বাদীপক্ষের আইনজীবী মাসুদ রানা বলেন, নাটোরের সিংড়া আমালি আদালতের বিচারক সারোয়ার জাহান বৃহস্পতিবার বিকালে মামলাটি আমলে নিয়েছেন। এরপর তিনি আগামী বছরের ১ মার্চ তদন্ত প্রতিবেদন দাখিলে পিবিআই নাটোরকে নির্দেশ দিয়েছেন। এদিকে মোশাররফ হোসেন জানান, অভিযোগটি মিথ্যা ও ভিত্তিহীন। গত ২৮ মে প্রফেশনাল সনদপত্র জমা দিয়ে তিনি জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি পাশের মূল সনদপত্র তুলেছেন। তিনি জানান, তার বিরোধীরা পরিকল্পিতভাবে সুনাম ক্ষুণ্ণ করার জন্য এ মামলা করিয়েছেন। তার আকাশচুম্বী জনপ্রিয়তায় প্রতিপক্ষরা দিশাহারা হয়ে এসব করাচ্ছেন। এ ব্যাপারে জাতীয় বিশ্ববিদ্যালয়ে খোঁজ নিলে সঠিক তথ্য পাওয়া যাবে। মোশাররফ হোসেন এ মিথ্যা মামলায় বিভ্রান্ত না হতে নির্বাচনী এলাকার সবার প্রতি অনুরোধ জানিয়েছেন।